জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে প্রধানমন্ত্রীর সৌজন্য সাক্ষাৎ। বিএনপির সমাবেশে জনগণের সম্মেলন ঘটেনি বললেন কাদের। এদিকে আগামীকাল ১২ দলীয় জোটের কালো পতাকা মিছিল। প্রশাসনের উৎসাহী কর্মকর্তাদের ছাত্রদলের হুঁশিয়ারি। পদত্যাগ না করলে কষ্টদায়ক বিদায় অপেক্ষা করছে প্রধানমন্ত্রীকে বললেন দুদু। সর্বশেষ জানিয়ে দেব, স্ত্রীর সন্তানসহ দেশ ছাড়লেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধানমন্ত্রীর সৌজন্য সাক্ষাৎ। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ব্রিক্স সম্মেলনের এক ফাঁকে সাক্ষাৎ করেন তারা। জাতিসংঘ মহাসচিব ছাড়াও বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের মধ্যে রয়েছেন ইরানের প্রেসিডেন্ট, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, উগান্ডার ভাইস প্রেসিডেন্ট এবং দক্ষিণ আফ্রিকার উপপ্রধানমন্ত্রী। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে চলছে কৌশলগত অর্থনৈতিক জোট ব্রিক্সের ১৫তম শীর্ষ সম্মেলন। ২২ আগস্ট থেকে শুরু হওয়া এই সম্মেলন চলবে ২৪ আগস্ট পর্যন্ত। বিএনপির সমাবেশে জনগণের সম্মেলন ঘটেনি বললেন কাদের। বিএনপির সমাবেশে জনগণের সম্মেলন ঘটেনি, অংশগ্রহণও ঘটেনি। এটি নেতাকর্মীদের আন্দোলন বলে মন্তব্য করেছেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বৃহস্পতিবার আইভি রহমানের ১৯তম মৃতবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, এদেশে আন্দোলনের বস্তুগত কোনো পরিস্থিতি বিরাজমান নেই। আন্দোলনের জন্য দুটি বিষয় লাগে, একটি অবজেক্টিভ আর একটি সাবজেক্টিভ। তাদের অবজেক্টিভ কন্ডিশন নেই, সাবজেক্টিভ প্রিপারেশন নেই। তিনি বলেন, বিএনপির আন্দোলনে তাদের নেতারাই হতাশ। ক্ষমতায় আসার মূলা ঝুলিয়ে নেতাকর্মীদের জড়ো করেছিল। তাদের এসব সমাবেশে জনগণের সম্মেলন ঘটেনি, অংশগ্রহণ ঘটেনি। জনগণ ছাড়া গণ আন্দোলন কেমন করে হবে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ২১শে আগস্টের হত্যাকাণ্ড একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। বাংলাদেশে ৭৫ থেকে শুরু হওয়া হত্যাকাণ্ডে ষড়যন্ত্রের রাজনীতির ধারাবাহিকতা চলে আসছে। হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতির মূল টার্গেট বঙ্গবন্ধু পরিবার এবং আওয়ামী লীগ উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের নেতৃত্বকে নিশ্চিহ্ন করা, বঙ্গবন্ধু পরিবারকে নিশ্চিহ্ন করা ৭৫-এর ১৫ আগস্ট থেকে শুরু করে ৭৫-এর ৩ নভেম্বর এবং ২০০৪ সালের ২১ আগস্ট এক সুতোয় গাঁথা। তিনি আরও বলেন, আজকে বাংলাদেশের ইতিহাস কত নির্মম। পার্লামেন্টে তৎকালীন সময়ে বিরোধী দলীয় নেত্রী যখন প্রসঙ্গটি তুলেছিল, তখন বেগম জিয়া বলেছিলেন, ওনাকে আবার কে মারতে যাবে, উনি তো ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেছে। ২১শে আগস্ট ঘটনাকে তিনি নিয়ে এই উপহাস করেছিলেন তিনি। জজ মিয়ার নাটক আরও নির্মম, সেটা আরেক প্রহসন। ওবায়দুল কাদের বলেন, এটা হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি। গণতন্ত্রের জন্য যারা আজকে মায়াকান্না করে তাদের রাজনীতি হচ্ছে ষড়যন্ত্র ও হত্যার। আজকে আমরা একটা কথা বলতে চাই ও দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতির সঙ্গে যারা জড়িত, যারা গণতন্ত্রের নামে মায়াকান্না করছে, তাদের সঙ্গে গণতান্ত্রিক শক্তির সহাবস্থানের কোনো সুযোগ আছে কিনা। আগামীকাল ১২ দলীয় জোটের কালো পতাকা মিছিল। আগামীকাল সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের লক্ষ্যে এক দফা দাবিতে আগামীকাল শুক্রবার কালো পতাকা মিছিল করবে ১২ দলীয় জোট। আজ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের সমন্বয়ক অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এদিন বিকাল ৪টায় বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে শান্তিনগর মোড় পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হবে। মিছিলে ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন বলেও জানানো হয়েছে। প্রশাসনের উৎসাহী কর্মকর্তাদের ছাত্রদলের হুঁশিয়ারি, ক্ষমতাসীনরা টিকে থাকতে দেশকে সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে, গ্রেফতার করছে বলে অভিযোগ করেছে ছাত্রদল। এভাবে গ্রেফতার নির্যাতন করতে থাকলে প্রশাসনের ছাত্রদলের প্রতিরোধের মুখে পড়বে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সংগঠনটির নেতারা। বৃহস্পতিবার ছাত্রদলের নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন ছাত্রদলের সভাপতি রাশেদ খান ইকবাল ও সাধারণ সম্পাদক সাইফুল মাহমুদ জুয়েল। রাশেদ ইকবাল খান বলেন, ক্ষমতাসীনরা টিকে থাকতে দেশকে সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে, পাতানো নির্বাচন করার পায়তারা করছে। আর একজন গোয়েন্দা কর্মকর্তা অতি উৎসাহী হয়ে ছাত্রদল নেতাকর্মীদের মিথ্যা অভিযোগে গ্রেফতার ও নির্যাতন করছেন। এ সময় অস্ত্র নাটক দেখিয়ে প্রশাসনের কিছু দলবাজ কর্মকর্তা বিরোধী দল দমনে মেতে উঠেছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, তাদের এমন কর্মকাণ্ডে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশ জুড়ে ছাত্রদলের নেতাকর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এরই মধ্যে ছাত্রদলের অনেক নেতাকে গুম, গ্রেফতার, নির্যাতন ও হত্যা করা হয়েছে। এভাবে গ্রেফতার নির্যাতন করতে থাকলে প্রশাসনের ছাত্রদলের প্রতিরোধের মুখে পড়বে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। পদত্যাগ না করলে কষ্টদায়ক বিদায় অপেক্ষা করছে প্রধানমন্ত্রীকে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ২০১৪ ও ২০১৮ সালের মতো নির্বাচন করতে দেওয়া হবে না। আর পদত্যাগ না করলে প্রধানমন্ত্রীর জন্য কষ্টদায়ক বিদায় অপেক্ষা করছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার বেলা ১১টায় জাতীয় প্রেসক্লাবের সামনে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। দুদু বলেন, ক্ষমতায় টিকে থাকতে সরকার বিদেশে লবিং করছে, তবে শেষে রক্ষা হবে না। পশ্চিমা দেশগুলো তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দ্রুত সরকারকে পদত্যাগের আহ্বান জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, পদত্যাগ না করলে আপনার জন্য কষ্টদায়ক বিদায় অপেক্ষা করছে। রাজপথে সব মীমাংসা হবে জানিয়ে দুদু বলেন, ২০১৪ ও ২০১৮ সালের মতো আর নির্বাচন হতে দেওয়া হবে না। তত্ত্বাবধায়কের অধীনে আগামী নির্বাচন হবে, প্রয়োজনে রাজপথে সব মীমাংসা করা হবে। স্ত্রীর সন্তানসহ দেশ ছাড়লেন মির্জা ফখরুল। স্ত্রী রাহাতারা বেগম এবং ছোট মেয়ে মির্জা সাফারুর সহ একসঙ্গে দেশ ছাড়লেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকাল ৮:৩০টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘাড় ও পায়ে ব্যথা সহ নানা ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই নিয়মিত চেকআপের জন্য সিঙ্গাপুরে গেছেন। তবে কবে ফিরবেন এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। তার সঙ্গে পরিবারের সদস্যরা আছেন, তার স্ত্রীও চিকিৎসা করাবেন। শায়রুল কবির খান জানান, মির্জা ফখরুল ইসলামের স্ত্রী রাহাত আরা সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটালে চিকিৎসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। প্রসঙ্গত, 2015 সালে কারাবন্দী অবস্থায় ফখরুলের ঘাড়ের ক্যারোটিড আর্টারিতে ব্লক ধরা পড়ে। মুক্তির পর সিঙ্গাপুরে গিয়ে তিনি চিকিৎসা নেন। এরপর প্রতি বছর ফলো আপ চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে যেতে হয়।